আসসালামু আলাইকুম। তো অনেকে বলছেন যে সাইফুল ভাই এমন একটা রিপোর্টার ইমো বানাবেন যেটা দিয়ে দুইটা তিনটা রিপোর্ট করলে যে গ্রুপ Ben হয়ে যায়, ইমো গ্রুপে যারা বকাবাজি করে তাদের আইডিগুলো Ben হয়ে যায়। তো আপনাদের রিকোয়েস্টে অনেক কষ্টের ফলে একটা ইমো বানানো হয়েছে, এটা খুবই কার্যকর। এখন যে আমি বললাম খুবই কার্যকর, আপনারা কিভাবে বিশ্বাস করবেন? আমি সরাসরি প্রমাণ আমি আপনাদেরকে দেখাইতেছি ইমোটার ভিতরে কোথায় কি। তো সবচেয়ে বেশ হলো আপনি যে একটা রিপোর্ট করবেন, আপনি একটা রিপোর্টার, তো আপনি যে একটা রিপোর্টার, আপনার কিন্তু ভিআইপি ইউজার হতে হবে। আপনি কিভাবে ভিআইপি ইউজার হবেন, ঠিক আছে, এটা এখন আমি আপনাদেরকে দেখাইতেছি, না দেখাইলে তো আপনারা বুঝবেন না। আপনি যে রিপোর্ট করবেন, দেখেন আপনার এলাকায় যদি আপনি একটা অন্যায় করেন, এটা কিন্তু আপনার এলাকার লোক মাইনে নিব। আপনি যদি দূরে যেয়ে অন্যায় করেন, এটা কিন্তু কেউ মাইনে নেব না, ঠিক আছে। তো আপনার এলাকায় মেনে নেব, এই জন্যই আপনাকে সবাই চিনে, ঠিক আছে, দূরে কিন্তু কেউ চিনে না। তো এরকমই আপনি একটা ভিআইপি ইউজার, ইউজার, আপনি যে একটা রিপোর্ট করবেন, এই রিপোর্টটা অবশ্য অ্যাকসেপ্ট করবে, প্রসেস করবে, একশো একবার করবে, ঠিক আছে। এটা কী জন্য করবে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আমরা যদি এখানে অন্য একটা ইমোর ভিতরে, সাধারণ একটা ইমোর ভিতরে যাই, যাওয়ার পর আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা খুব সহজে বুঝবেন যারা বোঝার। এই যে দেখেন একটা ইমো আছে, আমার এই ইমোর ভিতরে ঢুকি, ঢোকার পর আমার এই প্রোফাইলে আমি ক্লিক করলাম, তারপর এখানে আছে যে ভয়েস, ইমো ভয়েস, এখানে যদি আমি ক্লিক করি, তারপর এখানে আছে যে মাই ডায়মন্ডস, এখানে ক্লিক করলে এই যে দেখেন প্রিমিয়াম নামে একটি অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে যদি আপনি ফলো করবেন, আপনার এখানে আনঅ্যাক্টিভ দেখবেন, আনঅ্যাক্টিভ, কোনো অ্যাক্টিভ নাই। আর অ্যাক্টিভ করতে গেলে আপনার এখানে কিন্তু ক্লিক করতে হবে, তারপর এখানে অ্যামাজন আছে, আপনার টাকা দিয়ে অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। এটা আপনি ঢুকলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন আমরা যে ইমোটা আপনাদের জন্য রিপোর্টার ইমো আনছি, তো এটার ভিতরে যদি আমরা এই প্রোফাইলে ক্লিক করি, তারপর এখান থেকে যদি আমরা এই ইমো মোবাইল এখানে যদি ক্লিক করি, এই প্রিমিয়াম এখানে যদি ক্লিক করি, এখন যদি আমরা এখানে ফলো করি, আমরা দেখবো এটা অ্যাক্টিভ আছে, ঠিক আছে। এটা আপনারা ওই যে টাকা দিয়ে ই করতে হবে না, এই ইমোটাই একটি প্রিমিয়াম করা, ঠিক আছে, অ্যাক্টিভ, বুঝছেন। তো এখন এই ইমোটার দ্বারা যদি আপনি রিপোর্ট করেন, অবশ্য কাজে আসবে, অবশ্য তারা অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। এই ইমোটার ভিতরে এমন কোনো কাজ করা হয়েছে, ঠিক আছে, অবশ্য অ্যাকসেপ্ট করবে। আপনি আরও বিশটা ইউজার যে রিপোর্ট করবে, আপনি একলা রিপোর্ট করলে তার চেয়ে বেশি কাজে দিব। আমি একটা গ্রুপে গিয়ে দেখাই, এটা কিন্তু আপনারা ওই যে ভাইরাস স্টিকার দিয়ে রিপোর্ট করবেন বাজে এগুলা না, ঠিক আছে, এগুলো সরাসরি আপনারা রিপোর্ট করবেন, ঠিক আছে। আচ্ছা, আমি একটা গালিবাজ গ্রুপে যাই আমি আপনাদেরকে দেখাই। এটা আমার অনলাইনের একটা ইমু, সেজন্য কিন্তু এখানে সব হলো বিদেশি গ্রুপ আসে, সেজন্য আমি একটা গ্রুপ লিঙ্ক আনলাম। তো এই গ্রুপে আমি ঢুকি, ঠিক আছে। এখানে পেস্ট করে গ্রুপটা চলতেছে, এটার ভিতরে আমি গিয়ে রিপোর্ট করবো। এখন রিপোর্ট করলে কীরকম দ্রুত কাজ করে এটাই আপনারা দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ। এই নাম্বার থ্রি আছো? আছে।
এখানে আপনারা আইডিতে রিপোর্ট করেন, সরাসরি আইডির মধ্যে ক্লিক করে ই করবেন, ঠিক আছে, রিপোর্ট করবেন।
এই বলছি কেউ হোস্টিং করছে তোমার লাগে, আমাকে বললো তার লাগে তুমি ভয়েস করলা।
আর আপনার সরাসরি গ্রুপের ভিতরে রিপোর্ট করে দেবেন, ঠিক আছে।
বুঝি না। বলছি তোমার কেউ গালাগালি দিয়েছে?
এভাবে আমি দেখাই যাচ্ছি, এই সরাসরি গ্রুপের ভিতরে রিপোর্ট করবেন, এভাবে কোনো কষ্ট করতে হবে না। আর আইডির মধ্যে ঢুকলে সরাসরি আইডির ভিতরে চলে যাবেন।
শোনো, কেউ গালাগালি হ্যাঁ।
আপনারা সাথে সাথে দেখবেন আমার এই মতো নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে। তো দেখেন, এই দেখেন সাথে সাথে নোটিফিকেশন আমাদের চলে আসছে, যে দেখেন সাথে সাথে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। তো নোটিফিকেশন সাথে সাথে চলে আসবে, ঠিক আছে। পড়ে গেছে ID, ঠিক আছে। একটা রিপোর্ট করতে না করতে পড়ে গেছে রকি, বুঝাতে পারছি আপনাদেরকে। তো এখন আমরা চার পাঁচটা রিপোর্ট করছি আপনাদের চোখের সামনে। এখন যদি তিন চার মিনিট পরে গ্রুপটা ঢুকি, তো গ্রুপটা এই যে সেই লিঙ্কটা, তো গ্রুপটার অবস্থা কি হয়েছে আপনারা দেখবেন। ডাইরেক্টলি ban, বেশি না চার পাঁচটা দশটা রিপোর্ট করবেন, তারপরে দশটা রিপোর্ট করা লাগবে না, পাঁচ সাতটা রিপোর্ট করবেন, কিছুক্ষণের মধ্যে দেখবেন গ্রুপ আর নাই। দেখেন গ্রুপের অবস্থা কি, কিংবা গ্রুপটা চ্যাটরুম ban হয়ে গেছে। গ্রুপের ভিতরে উপরে উঠা যায় না, দেখেন একটা ছিল উঠা যায় না, ঠিক আছে। গ্রুপের অবস্থা এই, কিছুক্ষণ আগে গরম ছিল গ্রুপটা, অনেক লোক ছিল, এখন গ্রুপের অবস্থা শেষ। আরও কয়েকটি সুবিধা পাবেন এই ইমোটা দিয়ে। এই ইমো দিয়ে আপনি কলার টোন সেট করতে পারবেন, আপনাকে কেউ কল দিলে সে গান শুনতে পাবে। তো তার জন্য নোটিফিকেশনে ক্লিক করবেন, এখান থেকে আপনি একদম ফ্রিতে আপনারা গান কলার টোন সেট করতে পারবেন মনের ইচ্ছা মতো। কোনো কোনো অ্যারো দেখাবে না, কোনো টিকটকে ডাউনলোড করতে বলবেন না। এখান থেকে আপনারা বাংলা গান, সরাসরি বাংলা গান আপনারা সেট করতে পারবেন। আমি গানগুলো শোনাইতেছি না, তাহলে আমার চ্যানেলে সমস্যা হবে। বাংলা গান, সরাসরি বাংলা গান আপনারা সেট করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো আমার সাথে অনেকে যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে হলে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে হবে। অনেকে বলেন যে আপনার নাম্বারটা দেন, কিংবা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে আপনারা সার্চ করে দিবেন এসকে সাইফুল, তাহলে আমার অ্যাকাউন্টগুলো আপনারা পেয়ে যাবেন, ID কিংবা গ্রুপ পেয়ে যাবেন। ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।